এবার নজর রাখতে হচ্ছে সাগরদিঘি ব্লকের মণিগ্রাম গ্রাম পঞ্চায়েতের দিকে। আপনারা প্রত্যেকেই অবগত আছেন যে মণিগ্রাম গ্রাম পঞ্চায়েতে তৃণমূলের টানা পীড়নের ফলে বাজেট দু হাজার পঁচিশ ছাব্বিশের বাজেট থমকে গিয়েছিল। আজ খুদ মণিগ্রাম গ্রাম পঞ্চায়েতে জঙ্গিপুরের সাংসদ মাননীয় খলিলুর রহমান মহাশয়, সাগরদিঘির বিধায়ক বাইরন বিশ্বাস, পঞ্চায়েত সমিতির সভাপতি মশিউর রহমান, জেলা পরিষদের সদস্য সাজিবা খাতুন, একাধিক তৃণমূলের নেতৃবৃন্দ এবং সাগরদিঘির বিডিও সঞ্জয় শিকদার মহাশয়ের উপস্থিতিতে শেষমেশ মণিগ্রাম গ্রাম পঞ্চায়েতের বাজেট দু হাজার পঁচিশ ছাব্বিশের বাজেট পেশ হলো আজ। অর্থাৎ বিগ ব্রেকিং নিউজ বলাই যায়। মণিগ্রাম গ্রাম পঞ্চায়েতের বাজেট থমকে ছিল, শেষমেশ আজ এমপির হস্তক্ষেপে সেই বাজেট পেশ হলো।
নিয়ারা, এটা আমার বউ ভানুয়ারা পদ্মিনী পদ্মামাল হরিরামপুর, আর ওইদিকে আছে খেরুরের ঝুমঘরের এক প্রান্ত।